আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীরা, আজকের আমরা আল ফাইল নিয়ে আলোচনা হবে। আল ফাইল, প্রথমে আমরা আল ফাইলের সংজ্ঞাটা দেখব। ফাইল কাকে বলে, ফাইলের টিকাটা। আল ফাইল ইসমুন মারফুউন তাকাদ্দামা ফি'লুন ওয়া দাল্লা আলা আল্লাযী ফাআল ফি'ল। ইসমুন মারফুউন একটা পেশযুক্ত ইসম, তাকাদ্দামা ফি'লুন যার পূর্বে একটা ফি'ল হবে, ওয়া দাল্লা আলা আল্লাযী ফাআল ফি'লা, আর এটা বোঝাবে ওই ফাইলটা আল্লাযী ফাআল ফি'লা, যে এই ক্রিয়াটা, যে এই ফেলটা ঘটিয়েছে, যার দ্বারা এই ক্রিয়াটা ঘটেছে সেটা বোঝাবে। তারপরে এবার আমরা আল আমসিলাতে চলে আসবো। উদাহরণসমূহের দিকে লক্ষ্য রাখো। দেখো, তল নম্বর 1 আল আউয়াল তল উসফুর, চড়ুই পাখিটি উড়ে গিয়েছে। নাম্বার 2 জারাল হিসান, ঘোড়াটি দৌড় দিয়েছে। নাম্বার 3 লাইব আল ওয়ালাদু, শিশুটি খেলছে। নাম্বার 4 ইয়াউমুস সামাকু, মাছটি সাঁতার কাটছে। নাম্বার 5 ইয়ালসাউল বাউদু, মশাটি কামড় দিচ্ছে। নাম্বার 6 তাকুলুল বিন্তু, মহিলাটি খাচ্ছে। আল বাহাস, তারপর আমরা আল বাহাসে চলে আসবো। আলোচনার দিকে লক্ষ্য রাখো। আল আমসিলাতু সাবিকাতু কুল্লুহা জুমালুন, পূর্ববর্তী সমস্ত উদাহরণসমূহ প্রত্যেকটি জুমালুন, কিছু কিছু বাক্য রয়েছে। দেখো, ওয়াকুল্লু জুমলাতিন মিনহা তাতাকাওয়ানু মিন ফি'লিন ওয়া ইসমিন, আর এর মধ্যে প্রতিটি জুমলা তাতাকাওয়ানু মিন ফি'লিন ওয়া ইসমিন, একটা ফেল আর একটা ইসম দ্বারা গঠিত। ওয়াইযা বাহাসনা ফিল আমসিলাতি সালাসা আল উলা, যখন আমরা প্রথম তিনটে উদাহরণ নিয়ে আলোচনা করব, নারা আমরা দেখতে পাবো আন্নাল্লাযী তারা হুয়া আল উসফুর, যেটা উড়ে গিয়েছে ওটা হলো কি হুয়া আল উসফুর, চড়ুই পাখি। ওয়াল্লাযী জারা, যেটা দৌড় দিয়েছে হুয়া আল হিসান, সেটা হলো ঘোড়া। ওয়াল্লাযী লাইবা হুয়া আল ওয়ালাদ, আর যেটা খেলা করছে হুয়া আল ওয়ালাদ, সেটা হলো শিশু। ফায়াকুনুল উসফুর, তো চড়ুই পাখিটা হবে হুয়া আল্লাযী ফাআলা তায়রান, এই ওড়া কাজটি যে ঘটিয়েছে। ওয়াল হিসান হুয়া আল্লাযী ফাআলা জারিয়া, আর ঘোড়া হওয়া ওই জন্তু আল্লাযী ফাআল জারিয়া, যে এই দৌড়ানো কাজটি যে ঘটিয়েছে, দৌড়ানো কাজটি যে করেছে। ওয়াল ওয়ালাদ হুয়া আল্লাযী ফাআলা লাইবা, আর শিশুটি যে এই খেলা কাজটি ঘটিয়েছে, যার দ্বারা খেলা কাজটি ঘটেছে। ওয়ালিযালিকা ইসাম্মা কুল্লু ওয়াহিদিন মিন হাযিহিল আসমাই সালাসা, এই কারণে এই প্রতিটি ইসমকে, এই তিনটি ইসমকে প্রত্যেকটিকে নাম দেওয়া হয়েছে ফাইলান, ফাইল দেওয়া হয়েছে। ওয়াকাযালিকা ইউকালু ফি বাকিয়াতিল আমসিলা, ঠিক তেমনই প্রতিটি উদাহরণে এমনই বলা হবে, প্রতিটি উদাহরণে ঠিক তেমনই এদের দ্বারা, অর্থাৎ সামাক, আল বাউদা, আল বিন্তু, এদের দ্বারা এই ক্রিয়াটি ঘটেছে, তাই এরা ফাইল। ওয়াইদা নাজারনা ইলা কুল্লি ইসমিন ফিল আমসিলাতি সাবিকাহ, যখন আমরা লক্ষ্য রাখব প্রতিটি ইসমের দিকে, পূর্ববর্তী উদাহরণ সময় প্রতিটি ইসমের দিকে, ওয়াজাদনাহু মাসবুকান বিফি'ল, আমরা পাবো কি তার পূর্বে একটা ফেল রয়েছে, একটা ক্রিয়া রয়েছে। ওয়াজাদনা আখিরাহু মারফুআন, এবং আমরা ওই ইসমটাকে পাবো কি আখিরাহু তার শেষে মারফুআন, মারফুআন পেশযুক্ত অক্ষর, পেশ রয়েছে, শেষের অক্ষরটা কি উপরে পেশ রয়েছে।
তারপর এবার আমরা আল মাফউল বিহি নিয়ে আলোচনা করব। আল মাফউল বিহি প্রথম টিকাটার দিকে লক্ষ্য, সংজ্ঞাটার দিকে লক্ষ্য রাখো। আল মাফউল বিহি ইসমুন মানসুবুন ওয়াকা আলাইহি ফি'লুল ফাইল। মাফউল বিহি জবরযুক্ত একটা ইসিম, ওয়াকা আলাইহি ফি'লুল ফাইল, যার উপরে ফাইলের ফেলটা যার উপরে পতিত হয় তাকে আমরা আল মাফউল বিহি বলা হয়। আল আমথিলা, এবার উদাহরণের দিকে চলে এসো। উদাহরণের দিকে লক্ষ্য রাখো। দেখো প্রথম নম্বর রয়েছে নম্বর 1, সাদ্দা তিলমিদুল হাবলা, ছাত্রটি দড়িটি বেঁধেছে। নাম্বার 2, তাওয়াল বিনতু সাওবা, মহিলাটি কাপড়টি ভাঁজ করেছে। নাম্বার 3, আকালা যিবুল খরুফা, নেকড়ে ভেড়াগুলো খেয়ে নিয়েছে। ইয়ারবাহু সাবিকু জাইজাতান, প্রার্থন পুরস্কার জিতেছেন। ইয়াসিদু সা'লাবু দাজায়াতান, শিয়াল একটা মুরগি শিকার করছে। ইয়াবিউল কাসাবু লাহমা, কসাই গোশ বিক্রি করছে। আল বাহাত, এবার আমরা আলোচনার দিকে লক্ষ্য রাখবো। দেখো আল বাহাত আলোচনা, কুল্লু জুমলাতিন মিনাল জুমাল সাবিকাহ, পূর্ববর্তী প্রতিটি বাক্য মুরাক্কাবাতুম মিন ফি'লিন ওয়াহিদিন ওয়া মিন ইসমাইনি, প্রতিটি বাক্য গঠিত হয়েছে একটা ফেল এবং দুটো ইসম দ্বারা। ফাল ইসমুল আউয়াল, প্রথম ইসিমটা হুয়াল্লাযী সাম্মাইনাহু ফাইলান, যেটাকে আমরা ফাইল বলবো, ফাইল নাম রাখা হয়েছে, যেটাকে আমরা ফাইল নাম দিয়েছি। লিআন্নাল ফি'লা সাদারা আনহু, কেননা ফি'লটা ক্রিয়াটা তার থেকে নির্গত হয়েছে, ফেলটা তার দিকে নির্গত হয়েছে, ফেলটা তার থেকে বের হয়েছে। ওয়াইদা বাহাসনা ফিল আমথিলাতি সালাসাতিল উলা, যখন আমরা প্রথম তিনটে উদাহরণ নিয়ে আলোচনা করব, রাআইনা আন্নাল ইসমা সানি ফি কুল্লি মিসালিন, আমরা দেখতে পাবো যে দ্বিতীয় ইসলামটা ফি কুল্লি মিসালিন প্রতিটা উদাহরণে হুয়া কি রয়েছে, আল হাবুল রয়েছে, আল সাওব রয়েছে, আল খরুব রয়েছে। আল হাবুল আল সাওব আল খরুব আল্লাযী ওয়াকা ফি'লু আলাইহি, যার প্রতি ফেলটা পতিত হয়েছে। ফাল ফি'লু হুয়া আশাদ্দু, আল ফি'ল হুয়া আশাদ্দু, আশাদ্দু যে ফেলটা রয়েছে, আল্লাযী হাসালা মিন তিলমিজ, যেটা ছাত্রটির দ্বারা ঘটেছে, ছাত্রদের দ্বারা নির্গত হয়েছে। ওয়াকা আলাল হাবলি, পতিত হয়েছে, দড়ির ওপরে পতিত হয়েছে। ওয়াত্তাইব আল্লাযী ফাআলাতহুল বিনতু, আর এই ভাঁজ করা কাপড় ভাঁজ করা কাজটি আল্লাযী ফাআলাতহুল বিনতু, যেটা মহিলাটি করেছে, ওয়াকা আলা সাওবি, কাপড়ের ওপরে পতিত হয়েছে ফেলটি, এই ক্রিয়াটি সাওব কাপড়ের ওপরে পতিত হয়েছে। ওয়াল আকলু আল্লাযী সাদারা মিনাল যিবি, আর খাওয়া কাজটি যেটা নেকড়ের থেকে নির্গত হয়েছে। ওয়াকা আলাল খারুফ, আর ভেড়ার ওপরে পতিত হয়েছে। ফাতিলমিজ ওয়াল বিন্তু, তো এখানে তিলমিজ, আল বিন্তু, আল যিবু এই শব্দগুলি কুল্লু ওয়াহিদিন মিন হাযিহি প্রতিটি, এখান থেকে প্রতিটি ফাইলুন ওয়াল হাবলু ওয়া থাওবু ওয়াল খারুবু কুল্লু ওয়াহিদিন মিন হাযিহি ওয়াকা আলাইহি ফি'লুল ফাইল। আর এখানে প্রতিটি এই যে হাবুল রয়েছে, সাওব রয়েছে, খরব রয়েছে, প্রত্যেকটি তার উপর ফেইল পতিত হয়েছে। ও ইসাম্মা মাফউলান বিহি, এটাকে মফউলে বিহি বলা হয়েছে। ওয়াকাযালিকা ক্বালা ফি বাকিয়াতিল আমসিলা, ঠিক তেমনই প্রতিটি উদাহরণ এরকম হবে। ওয়াইযা তাআম্মালনা আওয়াখির আল আসমা'i আল্লাতী তাদুল্লু আলাল মাফউলি বিহি, যখন আমরা একটু চিন্তা ভাবনা করবো, একটু মনোযোগ দেবো, গভীর মনোযোগ দেবো ওই সমস্ত ইসমের শেষের দিকে আল্লাতী তাদুল্লু আলা মাফউলি বিহি, যেগুলো মফউলে বিহি বোঝানো হচ্ছে, যেগুলো মফউলে বিহি বোঝায়, ওয়াজাদনাহু মানসুবাতান, আমরা ওগুলো পাবো জবরযুক্ত, ওগুলোকে আমরা কি পাবো? জবরযুক্ত, অর্থাৎ শেষের অক্ষরে কি রয়েছে? জবর রয়েছে, অর্থাৎ মফউলে বিহি একটা ইসমে মানসুব যার উপরে ফাইলের ফেল পতিত হয়। এবার আমরা তারপরে আলোচনা চলি। এবারে আমরা জানব আল মুওয়াজানাতু বাইনাল ফাইলি ওয়াল মাফউলি বিহি, ফাইল এবং মফউলে বিহির মধ্যে সমতা। তো প্রথম নম্বর আমরা আল আমসিলাগুলো দেখব। ইয়াজুদুল হিসানুল আজালা, ঘোড়া চাকা টেনে নিয়ে যাচ্ছে। নম্বর 2, কাতাফাল গোলাম জাহরা, শিশুটি ফুল ছিঁড়েছে। নম্বর 3, 3 নম্বর রয়েছে রবাতাত ফাতিমাতুল জাদিয়া, ফাতিমা ছোট্ট ছাগলছানাটি বাঁধল। ইয়াসকিল ফাল্লাহ জারা, কৃষকটি খেতে পানি দিচ্ছে। কদাফা লাইবুল কোরাতা, খেলোয়াড় বলটি ফেঁকে দিল। নম্বর 6, হাবাসা শুরতিয়ু আল-লিসা, পুলিশটি চোর কায়েদ করল, চোরটিকে কায়েদ করল। আন্নাতাইজ, ফলাফল। আরাফনা মিম্মা মাদা, যা অতিবাহিত হয়ে গেছে থেকে আমরা জানতে পেরেছি। অনাআরিফু মিন তাআম্মুলিল আমসিলাতি সাবিকাহ, আর পূর্ববর্তী উদাহরণসমূহের চিন্তা ভাবনা গৌর ফিকির পরে আমরা জানতে পারবো মা ইয়াতি, যেগুলো আসছে নিচেই। নম্বর 1, আন্না কুল্লা ফাইলিন ওয়া কুল্লা মাফউলুন বিহি ওয়া কুল্লা মাফউলিন বিহি ইসমুন, কি প্রতিটা ফাইল আর প্রতিটা মফউলে বিহি ইসম হয়। নাম্বার 2, আনাল ফাইলা হুয়া আল্লাযী সাদারা আনহুল ফি'ল, ফাইল ওটাকে বলা হয় যার থেকে ফি'লটা নির্গত হয়। নাম্বার 3, আনাল মাফউলা বিহি হুয়া আল্লাযী ওয়াকা আলাইহিল ফি'ল, মফউলে বিহি ওটাকে বলা হয় যার প্রতি, যার উপরে ফি'লটা পতিত হয়। নাম্বার 4, আনাল ফাইলা আখিরুহু মারফুউন, ফাইল তার শেষে পেশ হয়, পেশযুক্ত অক্ষর হয়, শেষের অক্ষরটা পেশ হয়। আনাল মাফউলা বিহি আখিরুহু মানসুবুন, মফউলে বিহি তার শেষে শেষ অক্ষরটি মানসুবুন, জবরযুক্ত হয়, জবর হয়, শেষের অক্ষরটি জবর হয়। আজকে আমরা এখানে আমাদের পড়া কমপ্লিট করলাম। কালকের আগামী দিনে মুবতাদা আল খবর নিয়ে আলোচনা করবে, খুবই ইম্পর্টেন্ট আলোচনা। আর তোমরা আপনারা সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।